যে এরকম থাকবে, বাট এটা আছে কিন্তু এরকম, তার মানে এটা এডজাস্ট হয় নাই। গিয়ার কিন্তু পড়তেছে, এটা কিন্তু 5 নাম্বার গিয়ার। আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা হচ্ছে FZS version 3 একটা বাইক। তো বাইকটা চলছে হচ্ছে 29,469 কিলোমিটার। তো মূলত যে প্রবলেমটা আমার কাছে নিয়ে আসছে আমি একটু দেখাই। তো এটা হচ্ছে ক্লাচ প্লেটের সমস্যা। তো গাড়িটা এখন কিন্তু স্টার্টে আছে, তো এখন আমি গিয়ার দিচ্ছি, এটা এখন অটো গিয়ার যেরকম যায় এরকম সেরকম যাচ্ছে না। ক্লাচ প্লেটের কি অবস্থা দেখেন, গিয়ার কিন্তু পড়তেছে, এটা কিন্তু 5 নাম্বার গিয়ার। তো এরকম আসলে খুবই কম দেখছি, কারণ একটুও প্রেশার না এটার ভিতরে। তো মূলত এটা খুলবো এবং খোলার পরে ভিতরে যে কন্ডিশন সেটা আমি আপনাদেরকে আজকে লাইভে দেখাবো, মানে সরাসরি দেখাবো। তো সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, সব করে রাখবো এটা। তো বাইকটার হচ্ছে ক্লাচ সাইডটা আমরা খুলছি, ক্লাচ সাইডের ভিতরে একটু দেখাই আমি। এই ক্লাচ প্লেট গুলা এবং বাটিগুলা কিন্তু পুরো ক্ষয় হয়ে গেছে এবং বাইকটা ছিল ভাইয়ের। তো ভাইয়ের কাছে আমি আসলে জানবো ভাই এটা কি সমস্যা বা কি আসল বিষয় একটু বলবো।
এটা প্রথমে আমি ঈদে বাড়িতে যাচ্ছিলাম, বাড়িতে যাওয়ার পথে হঠাৎ গাড়ি ইঞ্জিন এটা অনেক গরম হয়ে গেছে এবং এই গাড়ি স্টার্ট অটো বন্ধ হয়ে গেছে। পরে আমি পার্শ্ববর্তী একটা দোকানে আমি এটা দেখাইছিলাম, দেখানোর পরে উনি ক্লাচ প্লেটটা চেঞ্জ করে দিয়েছে এবং বলছিল যে এটা পার্টি চেঞ্জ করতে হবে। তো আমি বলছি যে আপাতত আমাকে বাড়ি যাওয়ার পর্যন্ত ব্যবস্থা করে দেন, পরে আমি শোরুম থেকে ঠিক করে নিব। এজন্য আমি আজকে শোরুমে এসেছি।
এবং আপনি নাকি বাড়ি থেকে আসার সময় আবারও সেম প্রবলেম?
হ্যাঁ, দুইবার ঘটনাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আমি একটু বোঝায় বলি ভাই আমাকে যেভাবে বললো, উনি বাড়িতে যাচ্ছিল না গ্রামের বাড়িতে, তো ওনার হঠাৎ করে রাস্তার মাঝখানে ক্লাচ প্লেটটা এত পরিমাণে দুর্বল হয়ে গেছে গাড়ি আর ভাগে না। তো একটা গ্যারেজে যায়, একটা ক্লাচ প্লেট লাগায়, লাগানোর পরে সে হচ্ছে বাড়িতে যায় এবং বাড়ি থেকে যখন আবার ঢাকা ব্যাক করে তখন হচ্ছে আবারও সেম প্রবলেম হয়। দেন উনি আবার আরেকটা গ্যারেজে যায় এবং আবার হচ্ছে ক্লাচ প্লেট লাগায়। তো মূলত বারবার এই ক্লাচ প্লেটটা কেন নষ্ট হয়ে যাচ্ছে এটার যে একটা কারণ সেটা আমি একটু দেখাবো, ওই সাইডে যাই। তো এখানে যে পুশ লিভারটা আছে, লিভারের কিন্তু একটা টাইমিং আছে বা একটা অ্যাডজাস্ট আছে। দেখেন এই যে তীর চিহ্নটা, এটার সাথে কিন্তু এটা একদম সেম টু সেম থাকবে, বাট এটা কিন্তু বেশি পরিমাণে ভিতর থেকে ক্লাচটা টাইট দেওয়া। এই দেখেন থাকবে কিন্তু এরকম, দেখেন একটু উপরে উঠাও ক্যামেরা, ক্যামেরা উপরে উঠাও, হ্যাঁ এটা কিন্তু থাকবে হচ্ছে এরকম, এই যে এরকম থাকবে, বাট এটা আছে কিন্তু এরকম, তার মানে এটা এডজাস্ট হয় নাই এবং অ্যাডজাস্ট না হওয়ার কারণে ক্লাচ প্লেটটা কিন্তু চাপ খেয়ে আছে এবং চাপ খেয়ে থাকার কারণে কিন্তু ঘর্ষণটা বেশি হয় এবং সেই ঘর্ষণেই কিন্তু ক্লাচ প্লেটের যে ফাইবারগুলো আছে সেগুলো কিন্তু ক্ষয় হয়ে যায়। তো ক্লাচ প্লেটের জন্য কিন্তু এই টাইমিংটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকে এটা জানেন না বা এরকম লোকাল মেকানিক বা অনেকে যারা জানেন না, যেমন হয়তো কোনো এক সময় আমিও এটার মিনিংটা বুঝতাম না যে আসলে কি কারণে এটা দেওয়া, বাট এখন আমরা ইয়ামাহাতে সার্ভিস করি, আমরা ট্রেনিং সেন্টার থেকে আমরা ট্রেনিং নিয়েছি। প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদের ইয়ামা টেকনিক্যাল একাডেমি থেকে আমাদেরকে শেখানো হয়েছে এবং ওই অনুসারে কিন্তু আমরা বাইকের কাজগুলো করি, এফআই বাইকের কাজগুলো করি। এবং ওই কাজগুলো করে দেওয়ার পরে কাস্টমাররা তাদের বাইকটাকে লং টাইম চালাতে পারে খুব কোনো ধরনের ঝামেলা ছাড়া। এবং আমি কাস্টমার বাইকে যে ভাই ছিল ওনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি কি আসলে হাফ ক্লাস ধরে বাইক চালান কিনা। অনেকে হাফ ক্লাস ধরে কিন্তু বাইক চালায়, সেক্ষেত্রে কিন্তু ক্লাস প্লেটটা জাম হয়ে থাকে, যার কারণে কিন্তু দ্রুত ক্ষয় হয়। বাট উনি আমাকে বললো না, উনি হাফ ক্লাসে বাইক চালায় না, কিন্তু ওনার প্রবলেমটা ছিল হচ্ছে ক্লাসের টাইমিংটাই ওনার অ্যাডজাস্ট করা হয় না, যার কারণে মূলত এই ক্লাস প্লেটটা উনি বাড়ি যাইতে দুইবার হচ্ছে চেঞ্জ করতেছে। এবং আমি পাশাপাশি ওই সাইডটা খুলবো, ওইটা আসলে আপনাদেরকে দেখাবো। তো এটার ভিতরে বাটি, বড় যে প্রাইমারি ড্রাইভিং গিয়ার, পাশাপাশি বোস ক্লাস এবং ক্লাচ প্লেট, প্রেসার প্লেট যা যা আছে পুরো অ্যাসেম্বলিটাই চেঞ্জ করে দিব। এবং আপনাদেরকে আমি দেখাইছিলাম যে ফুল পিক আপ অবস্থায় আমি গিয়ার ফালানোর পরে কিন্তু গাড়ির চুল পরিমাণে সামনে আগায় নাই বা ভাগে নাই, মানে গিয়ারের কোনো চিহ্নই ছিল না এখানে। তো সাথে থাকেন, দেখেন এটা কিভাবে খুলি এবং কি কি কাজ করি এবং কি কি পার্টস ওনার চেঞ্জ করি। তো আশা করি এই ক্লাস বাটি এই বক্সটা পুরোটা চেঞ্জ করে দিলে ওনার বাইক আগের মতো পারফরমেন্স পাবে এবং উনি অনেক লং টাইম বাইকটা চালাতে পারবে, কারণ আমরা টাইমিংটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিব। সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে এটা চেঞ্জ করবো। তো ফাইনালি আমরা কিন্তু এটা গিয়ারের বক্সের যে পুরো সেটটা আছে সেটাই কিন্তু চেঞ্জ করবো, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু নষ্ট হয়েছে। আমি যদি একটা একটা করে দেখাই, এটা যে বোস ক্লাসটা আছে এটা কিন্তু খেয়ে একদম গর্ত হয়ে গেছে, এটা আসলে মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না। এবং এটা দেখেন একদম প্লেন আছে, থাকবে কিন্তু এরকম, বাট এটা কিন্তু খায় একটা গর্ত হয়ে গেছে, তো এর জন্য এটা আমরা চেঞ্জ করব। পাশাপাশি যে বোস ক্লাসটা আছে দেখেন, এটা কিন্তু একবারে নাই হয়ে গেছে, ভিতরেও প্রচুর পরিমাণে গর্ত হয়ে গেছে। এবং এইটা হচ্ছে নতুনটা, তো ডিফারেন্টটা একটু দেখেন, এটা কিন্তু একদম প্লেন সমান, বাট এটা কিন্তু একদম গর্ত হয়ে গেছে, এটাও চেঞ্জ করবো। পাশাপাশি যে প্রাইমারি ড্রাইভিং গিয়ার সেটা কিন্তু আমরা নতুন দিচ্ছি, কারণ পুরানটা এদিক দিয়ে দাগ হয়ে গেছে এবং খাইয়ে গেছে। তো আশা করি এগুলো আমরা চেঞ্জ করে দেওয়ার পর বাইকটার পারফরমেন্স আগের মতোই হবে। তো সবচেয়ে বড় যে ব্যাপারটা টাইমিংটা অ্যাডজাস্ট করা, এটাও আমি দেখাবো, তো সাথে থাকেন দেখেন। প্রথম যে কারণটা ছিল আসলে ক্লাস প্লেটটা নষ্ট হয়ে যাওয়ার, সেটা হচ্ছে ওই পাশে যে টাইমিংটা রং ছিল, তো আমরা কিন্তু ক্লাস প্লেট নতুন লাগাইছি এবং এটা হচ্ছে অরিজিনাল টাইমিং, সেটা আমরা এখন করে দেখাবো আসলে কিভাবে টাইমিংটা করি। তো এইখানে যে নাটটা দেখতেছেন এটা দিয়ে কিন্তু আমরা টাইমিং অ্যাডজাস্ট করব। তো এই পাশে একজন কাজ করবে এবং ওই পাশে লুজ দিতে হবে। তো এটা দেখেন আসলে এই পর্যন্ত আছে, এটা কিন্তু আসবে এই পর্যন্ত, এই পর্যন্ত নর্মালি থাকলে তখন কিন্তু হচ্ছে এক মিনিট, হ্যাঁ হ্যাঁ আরেকটু হালকা টাইট হবে, হ্যাঁ এই যে এখন দেখেন এখন এখানে এসে আটকে যাচ্ছে, তার মানে এটা টাইমিং যেটা আছে এটা কিন্তু এখন পারফেক্ট। তো এতক্ষণ কিন্তু এইখানে আটকে যেত, তার মানে ভিতর থেকে হচ্ছে ক্লাসটা চাপ খেয়ে থাকতো এবং তার কারণে কিন্তু ক্লাস প্লেটটা খুব দ্রুত নষ্ট হয়ে যাইতো বা খুব বারবার দুইবার লাগানো হয়েছে। তো এখন আসলে যেভাবে লাগাইতেছে উনি নর্মালি কিন্তু 20 থেকে 30 হাজার কিলো নর্মালি এইভাবে চালাইতে পারবে। তারপর হয়তো একটু লুজ হবে, আবার অ্যাডজাস্ট করে দিতে হবে, এতটুকুই। কিন্তু এই টাইমিংটা আসলে অনেকেই ঠিক মতো অ্যাডজাস্ট করতে পারেন না বা করেন না, এটার দিকে খেয়ালই করেন না। তো যার কারণে কিন্তু ক্লাচ প্লেট বারবার নষ্ট হয়ে যায়। তো এটাই মূলত আমার ভিডিও ছিল। আপনারা লোকালে যারা মেকানিক আছেন, টেকনিশিয়ান যারা গ্যারেজে কাজ করেন, তারা কিন্তু ক্লাচ প্লেটের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই টাইমিংটা অ্যাডজাস্ট করে নেবেন, নাহলে কিন্তু ক্লাচ প্লেট বারবার নষ্ট হয়ে যাবে। আপনারা যতবারই লাগান না কেন ক্লাচ প্লেট কিন্তু ঠিক থাকবে না। তো এটাই মূলত আমার ভিডিওটা ছিল। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, তবে যদি আপনাদের এই ব্যাপারে কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু আমাকে মেসেজ দিতে পারেন বা আমাকে কমেন্ট জানাতে পারেন। আমি কিন্তু এটার যে পরবর্তী যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে।